আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তা আজকে কথা বলবো নিউজিল্যান্ডের টাকার বিষয় নিয়ে। টাকা পয়সা যেমন ক্যাশ টাকা নিউজিল্যান্ডে খুবই কম, সবাই ব্যাংকই লেনদেন করে, কেনাকাটা করার জন্য ব্যাংকে, কেউ রে টাকা হালত দেওয়া ব্যাংকে, সব কিছুই ব্যাংকে হয়। কিছু কারণে ব্যাংকে থেকে টাকা আমাদের ক্যাশ উঠাইতে হয়, তো মাঝে মাঝে লাগে। তো যেমন আমারও লাগছিল, তাই আমার কাছে কিছু টাকা ছিল, তা আমি এই যে এগুলি হইলো ধরেন নিউজিল্যান্ডের টাকা, দাঁড়ান আমি দেখাইতাছি। এই টাকাগুলি, এগুলি ধরেন এই যে একটা পঞ্চাশ, এগুলি পঞ্চাশ, নিউজিল্যান্ডের পঞ্চাশ টাকা, আর এটা হলো বিশ ডলার। তা আমার কাছে বেশ কিছু ক্যাশ টাকা ছিল, উঠানো হয়েছিল কোনো এক কারণে। তো এই টাকা নিয়ে আমি মার্কেটে গেলাম। তো আমি আজকে মার্কেটে মার্কেটে যখন পে করলাম, তো আমি জিজ্ঞেস করলাম আমি আমার কাছে ক্যাশ আছে, আমি দিতে পারবো কিনা। তো ওরা বললো যে হ্যাঁ ক্যাশ দিতে পারবা। পরে ক্যাশ দেওয়ার পরে ওই মহিলা যে কাউন্টারে ছিল সে আবার আরেকজনকে ডাকলো, ডাকার পরে বলল যে ওয়েট কর তুই, আমাদের একজন আসতেছে, ওই দেখবো তোর টাকাটা কি ফেক নাকি। পরে আবার আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম যে নিউজিল্যান্ডে কি ফেক টাকা হয় নাকি। পরে ওই বলল যে হয়, মাঝে মাঝে হয়, আমরা কিছু পাইছি এই কারণে তোরটা আমরা যখনই কারো ক্যাশ টাকা পাই তখনই চেক করি। তা আমি এর আগেও টাকা পয়সা দিছি, কখনো আমাকে এরকম ডাকে নাই, হয়তো বা ওর এক্সপিরিয়েন্স নাই টাকা কীভাবে চেক করে, সেই কারণে হয়তো বা ওই টাকাগুলি দেখার জন্য অন্য কাউকে ডাকছে। এই যে দেখেন, এইটা মূলত প্লাস্টিকের টাকা, আমি নিজেও জানি না এটা কিভাবে টাকা চেক করে, টাকা কিভাবে চেক করে এটা আমি নিজেও বলতে পারি না। এই নিউজিল্যান্ড ডলার তো মোটামুটি সব প্লাস্টিকের। বাংলাদেশে যেমন কাগজের টাকা হয়, এখানে আর কাগজের টাকা নাই, প্লাস্টিকের টাকা। এটা পঞ্চাশ, একশো টাকার নোটও আছে। তো যাই হোক, শুনে জিনিসটা অবাক লাগলো, এই কারণে আপনাদের মাঝে শেয়ার করা। এই যে দেখেন, আর বর্তমানে টাকার রেট এক ডলারে আপনার বাংলাদেশের ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, কয়েকটা অ্যাপ আছে, অ্যাপ আছে, ওয়েস্টার্ন আছে, অনেক মাধ্যম আছে টাকা পাঠানোর জন্য। তো ওই টাকা ওই এক এক ব্যাংকে এক এক রেট, এক এক সময় উঠানামা করে, কিছুটাই বেশি থাকে কিছুটা কম থাকে। তা মোটামুটি বলা যায় সাতষট্টি আটষট্টি এর মধ্যে আছে এক ডলারে। তাই বালি টাকা পয়সা। তো আপনি যদি ধরেন একশো টাকা চেঞ্জ করেন বাংলাদেশে, তাহলে আপনি পাইতেছেন ছয় হাজার সাতশো টাকা, এরকম এরকম কিছু একটা।
ধরেন সাড়ে ছয় হাজার প্লাস এরকম বাংলা টাকা একশো ডলারের। তো মোটামুটি টাকা আগে আমি যখন আঠারো সালে আসছিলাম তখন ছিল এক ডলারে পঞ্চাশ টাকা। নিউজিল্যান্ড ডলার যদি কনভার্ট করি বাংলাদেশে তো পঞ্চাশ, ছয়চল্লিশে নাম ছিল, পরে উঠানামা করছে, এরকম আপ ডাউন হয়েছে। টাকা পয়সার বিষয় তো অনেক সময় বাংলাদেশের অর্থনীতির উপরে ডিপেন্ড করে টাকার রেট উঠবো কিনা। একটা জিনিস কি, আমরা যখন বাইরে থাকি তখন আমরা ভাবি কি যে ও টাকার রেট কমে যাইতেছে, টাকার রেট বাইরে যাইতেছে। আসলে এটা কিন্তু টাকার রেট ডিপেন্ড করে আমাদের বাংলাদেশের অর্থনীতির উপরে। যখন বাংলাদেশের অর্থনীতি অনেক নিচে নেমে যায় তখন দেখবেন সব কিছুর দাম বাইরে গেছে। তা আমরা যে এখানে বেশি টাকা ইনকাম করি, ওই বাংলাদেশে যে টাকা পাঠায়, বেশি টাকা পাঠাইলে লাভ নাই। কারণ কি, এখন দেখেন ছয় বছর আগে যেই টাকা ছিল পঞ্চাশ, এই টাকা হনে সাতষট্টি আটষট্টি হয়েছে। ছয় বছর আগে যেই জিনিসটা একশো টাকাটা কিনতে পাইতাম, ওই জিনিসটা আর এখন একশো টাকা নাই, ওটা কিন্তু মোটামুটি প্রায় ডাবলের পর্যায়ে গেছে গা, দুশো টাকার মতন হয়ে গেছে। যদিও হয়তো একটু কম বেশি হতে পারে, কিন্তু নিয়ারলি দুইশো। তো টাকা রেট বাড়লে আমাদের লাভ নাই, বরঞ্চ ক্ষতি হয়। ক্ষতি হয় বলতে আমরা টাকা কামাই দেই ঠিকই, কিন্তু দেশে অনেক টাকার ই জিনিসপত্রের দামটা অনেক বেড়ে বেড়ে যায়। তো যাই হোক, জিনিসটা অবাক লাগলো নিউজিল্যান্ডের টাকা যে এরকম ফেক হয়, আমার জানা ছিল না। আমি আজকেই প্রথম শুনলাম, আজকে মার্কেটে যাওয়ার সময় এই টাকার বিষয়ে শুনছি। তো আগে পরেও আমি বাজার করছি, এরকম কখনো আমাকে বলে নাই যে দাঁড়াও তোমার টাকাটা চেক করব। তো আজকে দেখলাম যে এরকম ওরা টাকা চেক করে নিল, ক্যাশ টাকা, যে ফেক নাকি। যাই হোক, ভালো লাগলো। আর অনেকেই বলতেছেন নিউজিল্যান্ডের আসার বিষয়ে, ভাই নিউজিল্যান্ডের নিয়ম কানুন অনেক চেঞ্জ হয়েছে, তা আসার আগে খারাপ লোকের মাধ্যমে কখনোই আসবেন না। আমি সবসময় বলি, খারাপ লোকের মাধ্যমে আসলে আপনারা বিপদে পড়তে পারেন। চাইবেন যে যদি চান ভালো লোকের মাধ্যমে, যেমন আপনার পরিচিত, আপনার এখানে কেউ আছে, তার মাধ্যমে আসলে সমস্যা হইব না, সে কখনোই আপনার সাথে দুই নাম্বার করবো না। কিন্তু আপনার অপরিচিত মাধ্যমে যদি আসেন তাহলে বিপদে পড়বেন। বর্তমানে নিয়ম কানুন অনেক হার্ড হয়েছে, বর্তমানে যেই নিয়ম, তো এই নিয়মে যদি আপনি আসতে পারেন লিগেলভাবে তাহলে তো ভালো। আর যদি না আসতে পারবেন, অযথা কারো মাধ্যমে টাকা অপচয় করবেন না, বা আপনি বিপদেও পড়বেন না এরকম অজানা কারো মাধ্যমে এখানে আসার মাধ্যমে। তাই ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে অন্য কোথাও। তাই অবশ্যই আমার চ্যানেলে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল হলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাই।